হে গাইস, আজকে দেখাবো আপনাদের পার্সোনাল অ্যাকাউন্ট থেকে টিকটকে Business Account কিভাবে বানাবেন। চলেন টিকটকে যাই। এই যে আমি টিকটকটা ওপেন করলাম। টিকটকটা ওপেন করার পর জাস্ট এই যে আমি আমার এই যে প্রোফাইলে টাচ করব। প্রোফাইলে টাচ করার পর এখান থেকে আমি যেহেতু এটা আপনাদেরকে দেখানোর জন্য ই করছি, সো জাস্ট ই করতেছে। সো এখান থেকে আমি এই যে সেটিংয়ে টাচ করব। এই যে সেটিংয়ে টাচ করলাম। সেটিংয়ে টাচ করার পর এখান থেকে আমি আবার অ্যাকাউন্টে টাচ করব। অ্যাকাউন্টে টাচ করার পর এই যে এখানে দেখেন switch to personal account. So আমার অলরেডি পার্সোনাল অ্যাকাউন্ট আছে, সো এ কারণে আমি সুইচ টু Business Account করে নিলাম। বিজনেস থেকে এখন আমি আপনাদেরকে পার্সোনাল অ্যাকাউন্ট করে দেখাবো। সো এই যে এখানে টাচ করব। টাচ করার পর এই যে নেক্সটে টাচ করব, নেক্সটে টাচ করব, আবারও নেক্সটে টাচ করব, আবারও নেক্সটে টাচ করব। তারপর এখান থেকে আমাকে একটা ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সো আমি এই যে জাস্ট পার্সোনাল ব্লগ এটাকে সিলেক্ট করে ওকে করে দেব। তারপর জাস্ট এখানে ইমেল চাবে, আমি ইমেলটা দিব না, স্কিপ করে গেলাম, আপনারা দিবেন। তারপর আমি আবার এখানে মানে অ্যাবাউট দিতে বলতেছে, আমি দিব না, এ কারণেই করলাম। জাস্ট এখান থেকে টাচ করে দিলাম। এই যে আমার এখন মনে করেন আমার টিকটক আইডিটা এখন Business Account হয়ে গেছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।